সকল ক্ষেত্রেই সংস্কার একটি চলমান প্রক্রিয়া।
অন্তর্বর্তী সরকার গঠনের পর রাষ্ট্র সংস্কারের কাজ করছে অন্তত ১০টি সংস্কার কমিশন।
কোনো সংস্কার প্রস্তাব জনকল্যাণে এবং আমাদের প্রত্যাশা হলো যদি জনগণ আমাদের এই মূল্যায়ন করে তারা যখন রিপোর্ট দিবে তখন হয়তো আমরা সেই ব্যাপারে পর্যালোচনা করব।
বেঁধে দেওয়া সময়ের মধ্যে কমিশনগুলো তাদের রিপোর্ট পেশ করার পর পরবর্তী পদক্ষেপ নেবে সরকার। দায়িত্বশীল দল হিসেবে এবার স্বাস্থ্যখাত সংস্কারে নিজেদের প্রস্তাবনা তুলে ধরল BNP.
এখন আমাদের যে মধ্যম
মঙ্গলবার সকালে গুলশানে BNP চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সবার জন্য স্বাস্থ্য শিরোনামে ৩ মেয়াদে সংস্কার প্রস্তাবনা তুলে ধরেন দলের স্থায়ী কমিটির সদস্য ড খন্দকার মোশাররফ হোসেন।
মধ্যমেয়াদী সেটা হলো 4 থেকে 5 বছর দীর্ঘমেয়াদী সংস্কার এবং সেই জন্যই আজকে আপনাদের সামনে এসে কথা বলার সুযোগ পাচ্ছি।
স্বাস্থ্যখাতের বর্তমান অবস্থার জন্য পতিত সরকারের নানা অনিয়ম ও দুর্নীতিকে দায়ী করেন খন্দকার মোশাররফ।
পাওয়ার দিতে হয়, তারপরে আবার জনগণের কাছে বিচারিত হয়, জনগণ ভোট দিলে এমপি হয়, এমপিরা যারা হন তারা আবার বিগত আওয়ামী লীগ আমলে স্বাস্থ্যখাতে আর্থিক দুর্নীতি, অনিয়ম সহ পদোন্নতি, বদলি, প্রশাসনিক পুনর্বিস্তারে প্রশাসনিক দুর্বৃত্তায়নের মাধ্যমে রাষ্ট্রের আর্থিক ক্ষতি সাধনের সাথে স্বাস্থ্য ব্যবস্থাকে দলীয়করণের আবরণে আচ্ছাদিত করা হয়েছে।
রোগীদের চিকিৎসার জন্য বিদেশে যাওয়া নিরুৎসাহিত করতে চিকিৎসা সেবার মান বাড়ানোরও তাগিদ দেন তিনি।
অবিচার ও অন্যায়ের প্রাবল্যে স্বাস্থ্যখাতের জনবলের পেশাগত দক্ষতার চরম ক্ষতি সাধিত হয়েছে। ফলে স্বাস্থ্যসেবার জনগণের প্রত্যাশিত প্রাপ্তি থেকে বঞ্চিত সমগ্র ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থায় তীব্র বিদেশমুখিতা সৃষ্টি হয়েছে।
সরকারের স্বাস্থ্য ব্যবস্থাপনার সংস্কার উদ্যোগকে স্বাগত জানালেও খন্দকার মোশাররফ বলেন, একটি নির্বাচিত সরকারের পক্ষেই জনপ্রত্যাশার সঙ্গে সঙ্গতিপূর্ণ সংস্কার প্রস্তাব প্রণয়ন ও বাস্তবায়ন সম্ভব।
দেওয়ার দরকার হয় ইনশাল্লাহ দেব। সেই সময় কিন্তু প্রবণতা বিদেশে যাওয়ার প্রবণতা রোগীদের কমে গেছে। আপনারা লক্ষ্য করেন ওই সময়কালে এই দেশ সকল ক্ষেত্রেই সংস্কার একটি চলমান প্রক্রিয়া, যা ক্রমাগত বিশ্লেষণ, মূল্যায়ন, পরিশীলনের মাধ্যমে বাস্তবধর্মী ও গ্রহণযোগ্যভাবে বাস্তবায়নই সফলতার মূল কথা।
এদিকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে মানিকগঞ্জ জেলা BNP র নবগঠিত আহ্বায়ক কমিটির নেতারা ফুল দিয়ে শ্রদ্ধা জানান। এ সময় BNP র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সংস্কারের নামে কালক্ষেপণ না করে দ্রুত নির্বাচনের তাগিদ দেন।
সংস্কারের নাম দিয়ে আরো গণতন্ত্রের যে কাজগুলো রয়েছে গণতন্ত্রকে মজবুত শক্তিশালী করার জন্য, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে গণতন্ত্র মানেই হচ্ছে জনগণের শক্তি, জনগণের ক্ষমতা। সেই ক্ষমতা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা তো করতে হবে, তার জন্য তারিখ নির্ধারণ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম এবং প্রাথমিক দায়িত্ব হচ্ছে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন।
শুধু স্বাস্থ্যখাতই নয়, প্রতিটি সংস্কারের বিষয়ে সরকার সব দলের সঙ্গে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেবে বলে প্রত্যাশা BNP নেতাদের।
আপনার নির্বাচিত সরকার থাকলে এই ধরনের পরিস্থিতি আপনার হবে না।
আয়শা সিদ্দিক সামিয়া, সময় সংবাদ, ঢাকা।
আমরা।